বিচারের মাঠে যখন আমরা উপস্থিত হব তখন আল্লাহ তাআলা আমাদের কাছে আসবেন। বিচারের মাঠে যখন আদমের ছেলে মেয়ে উপস্থিত হবে তখন আল্লাহ তাআলা আসবেন আদমের ছেলে মেয়ের কাছে, এসে বলবে, আপনা আদম লা আতাইতা নবী কোরাবিলার যে খাতায়া সুমা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতু কবে কোরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যদি আজকে আমার কাছে উপস্থিত হয়ে থাকো আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে, আমি আল্লাহ তোমাদের কাছে উপস্থিত হয়েছি সেই পরিমাণ ক্ষমা নিয়ে। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, যদি শিরক না থাকে। আব্দুর রাজ্জাক সাহেব, শিরক কিভাবে হয়? স্বামী মারার সাথে সাথে নাক ফুল খুললেই হয়। আচ্ছা, ওর স্বামী মারা গেছে তো এত তাড়াতাড়ি সব মহিলারা তার নাক ফুল খুলছে কেন? কি হয়েছে? এটা তো হিন্দুদের নীতি। স্বামী মারা গেলে চার মাস দশ দিন মহিলা নতুন বিবাহ বসার জন্য সাজগোজ করবে না, তাকে চার মাস দশ দিন সাজগোজ করতে নিষেধ করা আছে। কিন্তু স্বামী মরার সাথে সাথে তাকে গয়না খুলে ফেলতে হবে, এ কথা কে বললো? এটা তো হিন্দুদের নীতি, এর নাম শিরক। জুতা পায়ে দিয়ে ধানের উপরে হাঁটা যায় না, তারই নাম শিরক। কুলাতে পা লেগে গেলে কিছু হয়ে যেতে পারে, তারই নাম শিরক। আখাতে পা দেওয়া যায় না, কেমন কি হয়ে যাবে, তারই নাম শিরক। ভাতের পাতিলে পা লেগে গেলে কি হয়ে যাবে, তারই নাম শিরক। আমি কথা বলছিলাম, টিকটিকি টিকটিক করে উঠলাম, আমি ঠিক বলেছি, তারই নাম শিরক। গরুকে লাথি মারা যায় না, তারই নাম শিরক। তুলসী গাছ তুলে ফেলা যায় না, তারই নাম শিরক। কোনো একটা দিনকে মূল্যায়ন করা কল্যাণ আছে বলে হিসাব করা, তারই নাম শিরক। কবরের কাছে কিছু চাওয়া শিরক, মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া শিরক, কবরের কাছে যে মানত মানা শিরক। এ দেশে শিরক পরিপূর্ণ হয়ে আছে, যদি চাঁপাইনবাবগঞ্জ জেলা তার অন্তর্ভুক্ত নয়, নয় মানে অনেক আছে। এদেশের অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকটা জায়গায় শিরক পরিপূর্ণ হয়ে আছে। এদেশের খাতা কলম শিক্ষা প্রতিষ্ঠান অফিস আদালত কোর্ট কাচারি জেল সব কিছু ইংরেজদের নীতি দিয়ে গড়া। সবকিছু কি দিয়ে গড়া? খ্রিস্টানদের নীতি দিয়ে গড়া, সব হিন্দুদের নীতি দিয়ে গড়া। এদেশের বিবাহ শাদী, গান বাজনা, নাকফুল খোলা সব নীতি হিন্দুদের নীতি দিয়ে গড়া। সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে। সূর্য ডুবার সাথে সাথে কি করতে হবে? বাড়িতে আলো জ্বালাতে হবে। যে ঘরে লোকটা মারা গেছে সে ঘরে তিন দিন বাতি জ্বালিয়ে রাখতে হবে। এতটা অঞ্চলে আমাদের এলাকাতে নাও থাকতে পারে।
পৃথিবীর মানুষ শুনে রেখো, শিরক ছাড়া যদি বিচারের মাঠে উপস্থিত হও আমি ক্ষমা করে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা লা ইশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি শিরক ছাড়া মারা যায় জান্নাতে চলে গেছে। ওমান মাতা ইশরিক বিল্লাহ ফাকা দাখালান নার, কেউ যদি মারা যায় শিরক করে তাহলে জাহান্নামে চলে গেছে। শিরকের বিনিময়ে জাহান্নাম, শিরক মুক্ত বিনিময় হলো জান্নাত। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে রাতের সালাতের কিছু নিয়ম বলতে যাচ্ছিলাম। এক খেলে আপনি আমার দিকে চেয়ে থাকুন, রাতে আল্লাহর কাছে চেয়ে কিছু নিতে হবে। আমি আর একটু বলে নি, তারপর নিয়মে যাচ্ছি। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা বিআশরি আয়া লাম ইউক লাম ইউকতাব মিনাল গাফিলিন। কেউ যদি রাতে দশ আয়াত পড়ে মাত্র, কেউ যদি রাত্রে দশ আয়াত পড়ে মাত্র, তাহলে সে গাফেলের অন্তর্ভুক্ত হবে না। তার মানে রাতে ইবাদত করেছে, এটা প্রমাণ হবে। আপনার জীবনে একদিনও নয়, আপনার বয়স ষাট বছর, একদিনও নেই। আল্লাহর নবী বলেন, কেউ যদি রাতে দশ আয়াত পড়ে, তাহাজ্জুদ পড়ে, দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত, তাহলে সে গাফেলের অন্তর্ভুক্ত নয়। দুই, অমান কামা বে মেয়াতে আয়া, কেউ যদি রাতে একশো আয়াত পড়ে, কোতেবা মিনাল কানিতিন, তাহলে পরহেজগারদের অন্তর্ভুক্ত। যারা পৃথিবীতে নবী রাসূল সালেহ সিদ্দিক সোহদা ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তাদের অন্তর্ভুক্ত হবে এই ব্যক্তি। পরের বাক্যে আল্লাহ রাসূল বলেন, অমান কামা বেআলফে আয়া, কেউ যদি রাতে এক হাজার আয়াত পড়ে কোরআন মাজিদ, তাহাজ্জুদ পড়ে রাতে কোরআন মাজিদ পড়ে পড়ে তার যদি এক হাজার আয়াত হয়ে যায়, তাহলে কোতেবা মিনাল মুকান্তিরিন, যারা খুব সম্মানী মানুষ, যারা একেবারে হাই পর্যায়ের, যারা খুব উপর পর্যায়ের সম্মানী, যারা আল্লাহর সবচেয়ে নিকটে, আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নিজেকে বাঁচানো যাবে কয় আয়াত দিয়ে? দশ আয়াত। দুনিয়াতে একটা সূরা আছে, তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়, তা কি জানেন? এক মিনিটে এক, এক মিনিটে তিন এক কোরআন মাজিদ পড়ার সমান নেকি। আপনি নেকি লুটে নেন না, একদিনে যে হয়নি আপনার, খালি দেখে আপনি দোকানের সামনে বসে আছেন। মুরব্বী, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, আপনার লজ্জাবোধ থাকলে কোনোদিন আপনি দোকানে বসবেন না, আপনাকে বলছি।
ছেলে মেয়ের চাপে আপনি দোকানে এসেছেন, তেল কিনতে এসেছেন, দাঁড়িয়ে থাকবেন, তেল নেওয়া হয়েছে, আপনি হেঁটে চলে যাবেন। আপনি বসে আছেন কেন ওখানে? এসার সলাত আদায় করে এসে টুপি মাথায় দিয়ে বসে আছেন। যারা এখানে কওমি মাদ্রাসা মানে ভালো ভালো আলেম আছে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখুন, জরুরি।